চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর ১৬৬তম জন্মবার্ষিকী উপলক্ষে রহড়া রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ সেন্টিনারি কলেজের বিবেকানন্দ হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়।
Radio waves are used for the all. So we have some national entity for regulating that.
অন্যদের মধ্যে বক্তব্য রাখেন Bharat সরকারের যোগাযোগ মন্ত্রকের পূর্বাঞ্চলের ভারপ্রাপ্ত আধিকারিক Sitanshu Shekhar,
The way shared things का कहते हैं get maintain. फिर इंटरनेशनल के लिए क्या कहते हैं, एक इंटरनेशनल टेलीकम्युनिकेशन यूनियन है, यूनाइटेड नेशन का एंटिटी है, 194 कंट्री उसके मेंबर्स हैं। तो सारा टेक्नोलॉजी कैसे इवॉल्व होता है। अब वायरलेस है, आप यूथ हो, आप ही को क्या कहते हैं समझ करके आगे उसको कैसे यूटिलाइज करना है। तो एक थोड़ा सा मैं टेक्निकल वे में थोड़ा सा एक्सप्लेन करने की कोशिश करता हूँ।
মোটামুটি 40-50 কিলোমিটার অ্যান্টেনা দিয়ে আমরা কথা বলতে পারি।
ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস।
এই ব্যাটারি দিয়ে ডিজাস্টারের সময় বড় গাড়ির ব্যাটারি তো আমরা নিয়ে যেতে পারবো না জাহাজে করে বা কোনো জায়গায়, এই ব্যাটারি ব্যাগের মধ্যে নিয়ে আমরা চলে যাই ডিজাস্টার স্পটে, সেইখান থেকে এই ব্যাটারি দিয়ে চালাই। নিচে একটা আছে পাওয়ার সাপ্লাই, সেটা কি কাজ না আমরা 220 ভোল্ট কারেন্টে আমাদের লাইটগুলি চলছে, 220 ভোল্টকে ডিসিতে এবং 12 ভোল্ট কনভার্ট করার জন্য এই পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করি। আরেকটা ডিভাইস হচ্ছে, এটাকে SWR metre বলে, তোমরা পড়ায় পড়েছো, বইতে পড়েছো। অ্যান্টেনায় আমরা যে কথাটা বার্তাটা রেডিও দিয়ে ছাড়ছি আর কতটা ফিডব্যাক আসছে, যতটা পরিমাণ বেশি বেরোবে ততটা পরিমাণ দূরত্ব আমরা কভার করতে পারবো। যদি SWR বেশি হয় তাহলে আমার সিগন্যালটা বেশি দূর যাবে না, সেইটা মেজার করার জন্য SWR metre. এটা তো অবাধ বাণিজ্য নীতির ফলে দেশে ঢুকেছে। তার আগে আমরা এরকম ছোট টিফিন বক্সের মধ্যে এই SWR তৈরি করে তা দিয়ে কাজ করতাম। এটাই হচ্ছে অ্যামেচার রেডিও বা হ্যাম রেডিও। নতুন নতুন জিনিস, বিজ্ঞান এগোচ্ছে আর এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক হচ্ছে। আমরা দু ধরনের লাইসেন্স গভর্নমেন্ট থেকে পাই, কিরকম না, একটা হচ্ছে রেস্ট্রিক্টেড, একটা হচ্ছে জেনারেল। কিরকম দেখতে তোমরা তো পেয়ে যাবে খুব রিসেন্টলি, তবে লাইসেন্স পেয়ে কেউ কিন্তু সোশ্যাল মিডিয়া পোস্ট করবে না, বি অ্যালার্ট, এটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। এই লাইসেন্সের মধ্যে এরকম তোমার একটা ফটো লাগানো থাকবে, তোমার একটা কল সাইন থাকবে, ভারত সরকার তোমাকে দেবে। এই লাইসেন্সটা তোমার কাছে রাখবে, কোথাও কারোর সাথে শেয়ার করবে না।
লাইসেন্সে যা রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই মেপে করবে। ডিজাস্টারের সময় যখন কোনো জায়গায় আমরা অ্যান্টেনা, এই যে ঘরের মধ্যে অ্যান্টেনা লাগাতে পেরেছি, ডিজাস্টারের সময় আমরা দেশ থেকে দেশান্তরে কথা বলি। এটা দিয়ে বললাম 60-70 কিলোমিটার ম্যাক্সিমাম কথা বলা যাবে। তবে নেপালের যখন প্রাকৃতিক বিপর্যয় হলো, এখন আমরা নেপাল থেকে কলকাতায় কি করে কথা বলবো এত কিলোমিটার? তখন আমাদের অন্য ধরনের রেডিও ব্যবহার করতে হয়, সেটাকে বলা হয় এইচএফ রেডিও। এইচএফ রেডিওর এই ধরনের অ্যান্টেনা আমরা বানাই, এটাও ঘরে বানানো, একটা কলের পাইপ থেকে তৈরি করা। বিভিন্ন ওয়ার্কশপে তোমাদের হাতে আমরা তৈরি করে দেখাবো, এখানেই হবে ওয়ার্কশপ। এই তারগুলি ঢিলের মধ্যে বেঁধে আমরা গাছের ডালে ভাঙা বিল্ডিং এ ছুঁড়ে মারি, তারপর ওটাকে লাগিয়ে এইখানে রেডিওর একটা কেবেল, এরকম যেমন কেবেল এসছে, লাগিয়ে রেডিওর পিছনে লাগিয়ে আমরা বিশ্বব্যাপী কথাবার্তা বলি। মানুষ, আর্ত মানুষ যারা বিপদে পড়ে আছে তাদের বার্তাটা প্রশাসনের কাছে পাঠায়, কারণ কোথায় খাবার কোথায় জল, যদি যোগাযোগ ব্যবস্থা এস্টাবলিশ না হয় তা হবে কি করে? আবার আমরা যখন দেশ থেকে দেশান্তরে কথা বলি, রেডিও মোবাইলে তো একটা লক থাকে, কিন্তু আমরা অ্যামেচার রেডিও অপারেটররা যখন কথা বলবো এরকম একটা নির্দিষ্ট লগ বুকে কখন কার সাথে কথা বলছি কোন ফ্রিকোয়েন্সিতে, এটা অবশ্যই লিখবো, এটা নিয়ম। দ্বিতীয় হচ্ছে আমরা যখন কারোর সাথে কথা বলি তখন অ্যাকনোলেজমেন্ট কার্ড, এটাকে বলা হয় কিউএসএল কার্ড, কিউএসএল কার্ড, এই আন্তর্জাতিক কোড কিউএসএল। আমরা এক একজন হ্যাম আরেকজনের সাথে কথা বলি, সব ভাষা কিন্তু জানি না, কিন্তু একটা ভাষা অ্যামেচার রেডিওর, সেটাকে আমরা বলি one world one language.
Camera চলছে।
চিলড্রেন্স লিটল থিয়েটার অবন মহলে নৃত্যাঞ্জলি শীর্ষক এক নৃত্যানুষ্ঠানের আয়োজন করে।
কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সালাঙ্কারা স্কুল অফ ডান্সের শিল্পীরা কত্থক নৃত্য পরিবেশন করেন। ধা দিন দিন দা তা দিন দিন দা না দিন দিন না ত্রিক দিন দিন দা ধা ত্রিক দিন দা ধা দিন দিন দা না দিন দিন না ত্রিক দিন দিন 1 2 3 4 5 धा, 1 2 3 4 5 6 7 धा, 1 2 3 4 5 6 7 8 9 धा 9 धा 9 धा धा धा, 1 2 3 4 5 धा, 1 2 3 4 5 6 7 धा, 1 2 3 4 5 6 7 8 9 धा 9 धा 9 धा धा धा, 1 2 3 4 5 धा, 1 2 3 4 5 6 7 धा, 1 2 3 4 5 6 7 8 9 धा 9 धा 9 धा धा धा, দিন দা ত্রগদিন দা দা
কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সংস্থার কর্ণধার অঙ্কিতা রায় জানালেন,
নৃত্যাঞ্জলি এই নাচটি বা এই পদ্ধতিটি বলতে পারেন দুটি অংশে বিভক্ত, একটা রবীন্দ্রনৃত্য এবং আরেকটা একেবারে কথকের তথাকথিত ঘরানা, মানে যেটাকে আমরা একেবারেই লাইভ পারফরমেন্স বলি, সেই লাইভ পারফরমেন্সে কথকের প্রস্তুত।
ধা ধে ধে তা তা ধে ধা ধে ধে তা ধে তা ধে তা তা ধে আ ধে আ ধে তা তা ধে ধে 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 তা ধে তা ধে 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 তা ধে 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 তা ধে।
নৃত্যাঞ্জলি শব্দটার কথা হচ্ছে নৃত্যের মধ্যে দিয়ে অঞ্জলি। আমরা যেরকম ভগবানের উদ্দেশ্যে প্রতিদিন ফুল তার মাধ্যমে ভগবানের পায়ে অঞ্জলি দিয়ে আমাদের পুজো নিবেদন করি, ঠিক তেমনই ছাত্রছাত্রীরা তাদের বোল, বাণী এবং তাদের ছন্দকে অঞ্জলি রূপে নৃত্যের মধ্য দিয়ে দর্শকের উদ্দেশ্যে পরিবেশন করল। আমার মনে হয় সত্যিই যেমন নাচের জন্য তার কোনো বয়স বাধা নয়, কোনো পরিবেশ প্রতিকূলতা বাধা নয়, ঠিক তেমনই নাচকে অতি সুন্দরভাবে যে কোনো বয়সে পরিবেশন করার জন্য আমার মনে হয় মনের জোর এবং সঠিক প্রশিক্ষণতা ভীষণভাবে জরুরি। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষেরা, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বয়সকে ভুলে, পরিবেশ প্রতিকূলতাকে ভুলে নিজের ভালোবাসা এবং মনের জোর বা শখ বা অনুভূতিকে ফিরিয়ে আনার জন্য নাচের মধ্যে ফিরে আসুন। নৃত্যাঞ্জলি অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই আজকে তাই।
তানা দিন দিন তানা দে না তানা দে না তা দে রে দানি দিন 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 দে না তা দে রে দানি দিন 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 তানা না দে রে দিন তানা না দে রে না তানা না দে রে দিন তানা না দে রে
ধা দন দন দা ধা দন দন দা না দন দন দা ধা দন দন দা না দন দন না দগ দন দন ধা দন দন দা ধা দন দন দা না দন দন না দগ দন দে তে ধা তে ধা তে তে ধা তে ধা তে তে ধা তে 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 ধা তে তে তা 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 তে ধা তে ধা তে তে ধা তে ধা তে তে ধা তে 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 ধা তে তে তা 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 তে ধা তে ধা তে তে ধা তে ধা তে তে ধা তে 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 ধা তে তে তা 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 ধা দন দন দা ধা দন দন দা না দন দন না দন দন দা ধা দগ দন দা ধা দন দন দা না দন দন না। 1 2 3 4 তাকিটে দেখিটে ধে 1 2 3 তাকিটে দেখিটে ধে 1 2 তাকিটে দেখিটে ধা 1 2 3 4 তাকিটে দেখিটে ধে 1 2 3 তাকিটে দেখিটে ধে 1 2 তাকিটে দেখিটে ধা 1 2 3 4 তাকিটে দেখিটে ধে 1 2 3 তাকিটে দেখিটে ধে 1 2 তাকিটে দেখিটে ধা
দেরে না দিম দেরে না দিম তানা তানা দেরে না দিম তানা না দিম তানা তানা দেরে না তা তারে দানি তা দিম দিম তানা তা দিম দিম তানা না দেরে না তানা না দেরে দিম তানা না দেরে না তানা না দেরে দিম তানা না দেরে না।
ধা দন দন দা ধা দন দন দা না দন দন না দগ দন দন দা ধা দন দন দা দন দন দা না দন দন না দগ দন তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ত্রা তাকিটে তাকিটে ধেনা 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 তাকিটে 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 ধেনা ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেনা ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেন তাকিটে ধেন তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেন তাকিটে ধেন তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেন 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 তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেনা তাকিটে তাকিটে ধেন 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 তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেনা তাকা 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 তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেনা তাকা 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 তাকিটে তাকিটে ধেনা তাকিটে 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 ধেনা দা দে দা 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 তাকিটে তাকিটে ধেনা দা দে দা।
Camera Cholchhe.
হরাইজন গ্রুপ কলকাতার সমকালীন চিত্রশিল্পীদের একটি বিশিষ্ট সংগঠন। নতুন বছরের আগমনী মুহূর্তে তাদের বার্ষিক প্রদর্শনী হয়ে গেল একাডেমি অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে। এই দলের সদস্য ৯ জনের মধ্যে ৮ জন শিল্পী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। এই গ্রুপের অন্যতম সদস্য নির্মল চক্রবর্তী জানালেন,
হরাইজনের মানে হচ্ছে দিগন্ত, আর আমরা ছবির ক্ষেত্রে আমরা একটা সবসময় দিগন্ত বা সেই হরাইজন্টাল লাইনের ভূমিকা সবসময় থাকে। এবং এটা একটা ব্যাপকতর অর্থে হচ্ছে যে আমরা সবাই তো চাই যে সে দিগন্তের দিকে চলে যেতে চাই, সেটাই আমাদের নামটা সেই থেকে সিলেক্ট করা হয় আর কি, হরাইজন বা বাংলায় দিগন্ত।
শিল্পী প্রদীপ ভৌমিক জানালেন,
প্রতিবারই নতুন নতুন ধরনের কাজকর্ম করি, সাথে সাথে বিভিন্ন কর্মশালাও করি, স্কাল্পচারের কর্মশালা, প্রিন্টিং, গ্রাফিক্সের কর্মশালা, পেইন্টিংয়ের কর্মশালা, এগুলোতেও আমরা অংশগ্রহণ করি এবং নিজেদের মধ্যে এইসব ভাবের আদান প্রদানও আমরা এই কর্মের মধ্যে দিয়েই করি।
Camera Cholche।